ছেড়ে যাওয়া মানুষটাকে ফেরাও জাস্ট একটা মাত্র কৌশলের দ্বারা। অনেক কৌশল সম্পর্কে তোমরা ভিডিও দেখেছো, ছেড়ে যাওয়া মানুষটাকে ফেরানোর ওপর অনেক ইউটিউবে তোমরা ভিডিও দেখেছো, এক্স ব্যাককে কেন্দ্র করে অনেক ভিডিওই তোমরা ইউটিউবে দেখেছো, ইভেন আমারও ভিডিও তোমরা দেখেছো, এ বিষয়ে আমি বিশ্বাসী। বাট একটা কথা তোমাদেরকে বলি, অনেকেই আমার ভিডিও দ্বারা সুফল পেয়েছো, অনেকে সঠিকভাবে ভিডিওটাকে বুঝতে পারোনি, বা অনেকে সঠিকভাবে ভিডিওটাকে বুঝতে না পারার পরেও সঠিকভাবে সেই ভিডিওকে অনুসরণ করতে পারোনি, যার জন্যই কিন্তু অনেকে রেজাল্ট পাওনি। তো আজকের ভিডিওকে আমি খুবই ছোট্টর উপর তোমাদেরকে বোঝাবো এবং অনেক বড় রূপ দেবো না, কেননা অনেকেই ভিডিওকে সঠিকভাবে বুঝতে না পারার কারণে কিন্তু সঠিক রেজাল্ট পায়নি, এ বিষয়ে কিন্তু আমাকে কমেন্ট করেছে। আমি একটা কথা বলি তোমাকে, তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তুমি তাকে ফেরানোর চেষ্টায় ব্যর্থ হয়েছো। এবার তোমাদের মধ্যে এমন একটা সিচুয়েশন চলছে যে তুমি তার সঙ্গে আর কথাবার্তা বলো না, কেননা একটা সময়ের পর কিন্তু তোমারও আত্মসম্মানে আঘাত লাগে এবং তুমিও কিন্তু এটা ভাবতে শুরু করো যে সেলফ রেসপেক্টের আগে কোনো কিছুই না, তাই তুমি তার সঙ্গে আর কথাবার্তা বলো না। আর সে মানুষটাও কিন্তু বরাবরই সম্পর্কটার মধ্যে, I mean তোমার সঙ্গে সম্পর্কটার মধ্যে থাকাকালীন কোনোদিনও মাথা নত করেনি। তুমি সম্পর্কটার মধ্যে অ্যাভর্ট লাগিয়েছো, সম্পর্কটার সম্পর্কটার মধ্যে কোনো প্রবলেম ক্রিয়েট হলে তুমি সেই প্রবলেমটাকে সলভ করেছো, সে কিন্তু সম্পর্কটার সেই প্রবলেমকে সলভ করার জন্য এগিয়ে আসেনি। সম্পর্কটার মধ্যে তুমি কখনো রাগ করে থাকলে সে মানুষটা হয়তো দশ দিনে একদিন তোমার রাগ ভাঙিয়েছে, আর সে মানুষটা রাগ করলে তুমি সেই মানুষটার রাগ কিন্তু দশ দিনে দশ দিনই ভাঙিয়েছো, যার ফলে কিন্তু সে মানুষটা বরাবরই কিন্তু মাথা উঁচু করে সম্পর্কটার মধ্যে ছিল, মাথা কিন্তু নত করেনি। এর ফলে হয় কি, সম্পর্কটার মধ্যে যখন সে তোমাকে ছেড়ে চলে যায়, যার ফলে সেই মানুষটা কিন্তু নত হয় না। এবার তুমিও কিন্তু তোমার তরফ থেকে সে মানুষটাকে ফেরানোর চেষ্টায় যখন ব্যর্থ হয়ে যাও, তখন কিন্তু স্টপ হয়ে যাও। এবার মূল কারণ হচ্ছে যে সে মানুষটা বর্তমানে কেন তোমার লাইফে আসছে না। এই যে না আসার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে কি, সে মানুষটার মনে তোমার সম্পর্কে বর্তমান ভ্যালু কিন্তু জিরো, আর তোমার মনে তাকে নিয়ে ভ্যালু কিন্তু অনেকটাই বড়। এই যে গ্যাপ, এই গ্যাপের কারণেই কিন্তু সে মানুষটা তোমার লাইফে আসছে না। এবার প্রশ্ন হচ্ছে এই গ্যাপকে কী করে সারাবে? এই গ্যাপকে ঠিক করতে পারলেই কিন্তু সে মানুষটা তোমার লাইফে চলে আসবে। আর এই গ্যাপটা সৃষ্টি হয় কী করে, এই বিষয়ে একটু কথা বলে নেই। এই গ্যাপটা সৃষ্টি হওয়ার পেছনে কিন্তু দায়ী তুমি, কেননা সে মানুষটাকে তুমি এতই ইম্পর্টেন্ট দিয়েছো, সে মানুষটাকে সারাক্ষণ তুমি এতই ভালোবাসা দিয়েছো, তোমার ভালোবাসা পেয়ে পেয়ে কিন্তু সে মানুষটা নিজেকে অনেক বড় মনে করে ফেলেছে। এবং এই যে বড় মনে করার পেছনে কিন্তু তুমি তাকে বড় মনে করাতে বাধ্য করেছো, যার জন্যই কিন্তু সে নিজেকে বিশাল কিছু মনে করে। যে কারণের জন্যই একটা সময়ের পর তার কাছে তোমার ভ্যালু একদম জিরো হয়ে যায়। আর তুমি যেহেতু তার কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা পাওনি, তাই তোমার মনে কিন্তু তাকে নিয়ে কিন্তু ভালোবাসার অনেক অভাব রয়েছে। এই ঘাটতি বা এই অভাবের কারণে কিন্তু সে মানুষটাকে তুমি প্রচণ্ড ভালোবাসো। তাই আজও কিন্তু এত অত্যাচার অবিচার করার পরেও কিন্তু সে মানুষটাকে নিয়ে তোমার মনে ভ্যালু কিন্তু অনেকটাই বেশি। আর যেহেতু তুমি তাকে ভালোবাসা দিয়ে মনকে ভরিয়ে দিয়েছো, তার জন্যই কিন্তু তার মন তোমার ভালোবাসা পেয়ে পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে, যে কারণের জন্যই আজ সে মানুষটার কাছে তোমার ভ্যালু একদম জিরো হয়ে গেছে। আর যেহেতু তার তরফ থেকে তুমি পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা পাওনি, তোমার আকাঙ্ক্ষা এখনও পূরণ হয়নি, যে জন্যই কিন্তু সে মানুষটা এত অন্যায় অবিচার করার পরেও কিন্তু তোমার কাছে সে মানুষটার ভ্যালু কিন্তু অনেকই বেশি। উদাহরণস্বরূপ, তোমার জল পিপাসা লেগেছে, সে মানুষটারও জল পিপাসা লেগেছে। এবার সে মানুষ তাকে তুমি জল খাইয়ে তার পিপাসা মুক্ত করে দিয়েছো, বাট সে মানুষটা কিন্তু তোমার পিপাসা মুক্ত করেনি, যার ফলে তুমি কিন্তু এখনও কিন্তু পিপাসিত, বাট সে মানুষটা কিন্তু জল পিপাসা মুক্ত হওয়ার ফলে তার মনে কিন্তু আর কোনোই পিপাসা নেই। অনুরূপভাবে সে মানুষটার মনে ভালোবাসাকে নিয়ে যত রকমের চাহিদা ছিল, তুমি কিন্তু তোমার তরফ থেকে সে ভালোবাসাকে এত পরিমাণ সাপ্লাই দিয়েছো যে সে মানুষটার মন বর্তমানে ভালোবাসাতে পরিপূর্ণ। আর তুমি সে মানুষটার কাছ থেকে অনুরূপভাবে ভালোবাসা পেয়েছো, সরি চেয়েছো, বাট সে মানুষটা কিন্তু তার তরফ থেকে ভালোবাসা দেয়নি। দেয়নি এর পেছনে কারণ হচ্ছে কি, সে মানুষটা তোমাকে ভালোবাসা না দিয়েও কিন্তু তুমি তাকে ভালোবাসা দিয়ে গেছো। এবার একটা কথা বলো, আমরা যদি কোনো কাজ না করেই যদি বেতন পাই তবে কি আমরা সে কাজ করব? অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটা কোনো এফোর্ট না লাগিয়েই তোমার তরফ থেকে এত ভালোবাসা পেয়েছে যে সে তোমাকে ভালোবাসার প্রয়োজনীয়তাই মনে করেনি, যার ফলে একটা সময়ের পর কিন্তু তুমি তার কাছে ভ্যালুলেস হয়ে গেছো, আর সে কিন্তু তোমার কাছে এখনও ভ্যালুভ্যালি হয়ে রয়েছে। এবার এই সিচুয়েশনটাকে কাটাতে গেলে, I mean এই যে ভ্যালুর গ্যাপটা, এই গ্যাপটাকে কাটাতে গেলে বর্তমানে তোমাকে কিন্তু তোমার ওপরে কাজ করতে হবে এবং তুমি সম্পূর্ণভাবে সাইলেন্ট হয়ে যাও, এতটা ভয়ঙ্কর রূপে সাইলেন্ট হয়ে যাও যে সে মানুষটার ধারে কাছেও যাবে না, সে মানুষটার দিকেও তাকাবে না, এবং নিজের উপরে কাজ করো, নিজেকে এতটাই নিয়ন্ত্রণে রাখো যেন সে মানুষটা তোমার এই ব্যবহারের ফলে চমকে যায়। কেননা সে মানুষটা কিন্তু কখনো স্বপ্নেও ভাবেনি যে তুমি সে মানুষটাকে ছাড়াও থাকতে পারো, তুমি সে মানুষটাকে ছাড়াও বাঁচতে পারো। যখন তুমি সে মানুষটাকে ফেরানোর জন্য বারবার কান্নাকাটি করবে বা তাকে রিকোয়েস্ট করবে, তখনই কিন্তু সে মানুষটা নিজেকে আরও মহান ভাবতে শুরু করবে। আর তোমার এই ব্যবহারের ফলেই কিন্তু সে মানুষটা সত্যিই নিজেকে মহান ভাবতে শুরু করেছে, যার জন্যই কিন্তু সে মানুষ তার মনে তোমার সম্পর্কের ভ্যালুর পরিমাণ জিরো। আর তুমি যেহেতু তার কাছ থেকে ভালোবাসা এখনও পাওনি, তোমার মনে তাকে নিয়ে ভালোবাসার অনেক ঘাটতি রয়েছে, যে আশা পূরণ হয়নি বলেই কিন্তু তুমি তার এত অত্যাচার অবিচার সহ্য করার পরেও কিন্তু তাকে তুমি প্রচণ্ড ভালোবাসো, আর তাকে নিয়ে তোমার মনে কিন্তু ভালোবাসার বা ভ্যালুর পরিমাণ কিন্তু অনেকটাই হাই। তাই এখন থেকে তোমাকে তোমার তরফ থেকে ভালোবাসার সাপ্লাই কমাতে হবে এবং নিজেকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, নিজেকে কঠোর করে তুলতে হবে। সে মানুষটাকে আর ভালোবাসা দেওয়া যাবে না। সে মানুষটা যা ইচ্ছে তাই করুক না কেন, তুমি তোমাকে নিয়েই হ্যাপি থাকো। কষ্ট করে হলেও দাঁতে দাঁত কামড়ে তুমি চুপচাপ থাকো। যখন তোমার তরফ থেকে ভালোবাসা সাপ্লাইটা একদম কমে যাবে, একটা সময় পর যখন সে তোমার কাছ থেকে আর ভালোবাসা পাবে না, তখন কিন্তু সে অস্থিরতায় ভুগবে, কেননা সে কিন্তু ভালোবাসা পেয়ে পেয়ে অভ্যস্ত। যখন তোমার দ্বারা ভালোবাসা পাওয়াটা সম্পূর্ণই বন্ধ হয়ে যাবে, তখনই কিন্তু সে মানুষটা তোমার অস্তিত্বকে অনুভব করবে এবং সে মানুষটা বুঝতে পারবে যে তুমি ছাড়া সে একদম অচল।